পদ্মা নদীর তীর এক টুকরো স্বপ্ন, রাজশাহীর মনোমুগ্ধকর সৌন্দর্য। রাজশাহী বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের এই সবুজ শহরে পদ্মা নদী যেন এক জীবনরেখা, আর এই নদীর পাড় প্রকৃতির এক অপরূপ সৃষ্টি, যা প্রতিনিয়ত মুগ্ধ করে চলছে স্থানীয়দের এবং পর্যটকদের। আজ আমরা ডুব দেব পদ্মার পাড়ের সেই মনোমুগ্ধকর সৌন্দর্যে, যা রাজশাহীর বুকে এক টুকরো স্বপ্ন বনে চলছে। নদীর ঘাটে মানুষের আনাগোনা, শিশুরা খেলা করছে, কেউ মাছ ধরছে, পরিবার নিয়ে পিকনিক করছে। রাজশাহী পদ্মা নদীর তীরে কি শান্ত আর স্নিগ্ধ পরিবেশ। প্রতিদিন বিকেল এখানে শত শত মানুষ ভিড় করে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। কেউ আসে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে, কেউ আসে পরিবারের সাথে সূর্যাস্তের মনোরম দৃশ্য দেখতে, আবার কেউ আসে শুধু একটু শান্তি খুঁজে নিতে। সূর্যাস্তের কমলা লাল আভা পদ্মার জলে প্রতিফলিত হচ্ছে, নৌকায় মাঝি বোঠাজা বাজছে, পাখির কিচিরমিচির। পদ্মার পাড় শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি রাজশাহীর মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে চলে নানা কার্যক্রম। এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আগামী পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।